আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গাভীর দুধ বৃদ্ধির ইনজেকশন নিয়ে আলোচনা করব। যেহেতু ইনজেকশনের নাম শুনেছেন, অনেকে হয়তো ভয় পেয়ে গেছেন যে ইনজেকশানে দুধ বাড়ে কীভাবে, আরও তো ক্ষতি হতে পারে বা দুধ কমে যায়। অনেকেই ধারণা করেন যে ইনজেকশান দিলে দুধ কমে যায়। না, সব ইনজেকশান দিলে দুধ কমে না, বরং কিছু কিছু ইনজেকশান দুধ প্রোডাকশান বাড়িয়ে দেয়। বিশেষ করে যে হরমোন ইনজেকশান রয়েছে অক্সিটোসিন, এই অক্সিটোসিন ইনজেকশান দিলে মিল্ক গ্ল্যান্ড ডাউন হয়, দুধ যদি জমানো থাকে, আটকানো থাকে, সেটি বের হয়ে যায়, অর্থাৎ উলানের দুধগুলো বের হতে সহায়তা করে। অর্থাৎ যতটুকু পরিমাণ গাভীর রয়েছে দুধ প্রোডাকশন ক্ষমতা, ততটুকু বের হয়ে যাবে। অনেক সময় হরমোনের না থাকার কারণে বা ঘাটতি থাকার কারণে দেখা যায় যে উলানের দুধ সম্পূর্ণভাবে নিচে নামছে না, দোহাতে পারছেন না, দুধ উলানে রয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু এই হরমোনটি খুবই কার্যকরী। সুতরাং অনেক সময় দেখা যায় যে তার উলানে কোনো সমস্যা নাই, সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসও হয় নাই, কিন্তু দুধ আসতেছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই অক্সিটোসিন হরমোনটি ইনজেকশনটি ব্যবহার করতে পারেন। টেকনো কোম্পানির অক্সিন রয়েছিল বহুল প্রচলিত এবং ব্যবহৃত একটি ইনজেকশন, কিন্তু বর্তমানে সাপ্লাই পাওয়া যাচ্ছে না। কিন্তু এর পরিবর্তে আপনারা র্যান্টোসিনও ব্যবহার করতে পারেন রেনেটা কোম্পানির। বিভিন্ন কোম্পানিরই এই অক্সিটোসিন গ্রুপের হরমোন ইনজেকশন রয়েছে, এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনারা দিতে পারেন। এর জন্য খুব বেশি ডোজ দিতে হবে কোনো প্রয়োজন নেই, দুই মিলি সামনের মাংসে দিতে হবে। সাধারণত হরমোন সামনের মাংসে ইনজেকশন দিতে হয়। সুতরাং এই অক্সিটোসিন হরমোন ইনজেকশনটি দুই মিলি সামনের মাংসে দিলে পর এবং তার আধা ঘন্টা পর যদি আপনি দুধ দোয়ান, তাহলে দেখবেন যে উলানটা ক্লিয়ার হয়ে গেছে, দুধ বেশি নামতেছে। তো সুতরাং আমরা এই যে ইনজেকশনটি অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে ব্যবহার করব এবং সেটি আপনারা প্রতিদিন দুধ দোয়ানোর আধা ঘন্টা আগে আমরা সামনের মাংসে দেব। যদি তার এই হরমোনাল ঘাটতি জনিত সমস্যা থাকে তাহলে ইনজেকশন দেওয়ার পরে ভালো হয়ে যাবে, দুধ প্রোডাকশন বৃদ্ধি পাবে। তাছাড়া বিভিন্ন ভিটামিন ইনজেকশন রয়েছে, ক্যালসিয়াম ইনজেকশন রয়েছে। কারণ ক্যালসিয়ামের প্রচুর ঘাটতি থাকলে তো আপনার গরু দুধ দেবে না, উল্টো তার জীবন শঙ্কায় পড়ে যাবে, সে দুর্বল হয়ে যাবে, বসলে উঠতে পারবে না, দুধ প্রোডাকশানও কমে যাবে। সেই ক্ষেত্রে আপনি ক্যালসিয়াম ইনজেকশান আপনার স্যালাইনের সাথে দিতে পারেন শিরায়, তাহলে তার ক্যালসিয়াম ঘাটতি পূরণ হয়ে গেলে তার দুধ প্রোডাকশান বৃদ্ধি পাবে। তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড এবং ভিটামিন সমৃদ্ধ প্রিপারেশন, যেমন অ্যামাইনোভিটাল হাই, অ্যামাইনোভিটাল প্লাস ইনজেকশন, সেটি দিতে পারেন, তাতে দুধ বৃদ্ধি পাবে। এবং বিভিন্ন ধরনের যেমন সায়ানোকোবালামিন এবং বিটাফসফোন গ্রুপের যে ইনজেকশনটি রয়েছে, সেটি যেহেতু রুচির হার বৃদ্ধি করে, পাশাপাশি মেটাবলিক রেট বৃদ্ধি করে, সেজন্য এই সায়ানোকোবালামিন এবং বিটাফসফোন গ্রুপের ইনজেকশনটি ব্যবহার করতে পারবেন। তাহলে আমরা এই দুধ বৃদ্ধির ইনজেকশনগুলো সম্পর্কে আমরা জানলাম। মূলত হরমোন, তাছাড়া সাইনোকোবান এবং বিটাফসফেন গ্রুপের ইনজেকশনটিও কাজ করে। যে পর্যন্ত যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুক পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।